আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। তো আপনারা আমরা দেখতে পাচ্ছেন যে বায়োগাট যেটা আছে এটা আসলে মূলত কিসের জন্য বা কেন খাওয়াবো। তো আপনারা আমার এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটাই শুকনা এবং ওর মুখে রুচি নাই, মানে ও খাবার দাবার তেমন খায় না। তো এই ধরনের যখন যদি রুচি না থাকে, তো আপনারা যখন কৃমি ডোজটা কমপ্লিট করে তারপর রুচির ওষুধগুলো কিন্তু খাওয়ালে আল্লাহর রহমতে কিন্তু রুচিটা চলে আসবে ইনশাল্লাহ। তো আমি ওটাকে কৃমিমুক্ত করেছি এবং লিভার টনিক, জিঙ্ক এগুলা সম্পূর্ণই খাওয়ানো শেষ। এখন তারপর ওর মুখে রুচিটা নাই। তো রুচি না থাকার কারণে সাধারণত আপনারা যখন কৃমির ওষুধ দিবেন, তো কৃমির ওষুধ খাওয়ানোর পরে কিন্তু একটু খাবার দাবার কমে যায়, মানে রুচিটা কিন্তু কমে যায়। তো এরপরে কিন্তু আপনাদের রুচির ওষুধ অবশ্যই খাওয়াতে হয়। তো এর জন্য আমি যে বিষয়টা বলতে চাইতেছি, তো আমি রুচির জন্য মূলত আমি ওকে যে বায়োগাট যেটা আছে এটা দেখতে পাচ্ছেন, এই যে আমি বায়োগাটটা খাওয়াবো। তো বায়োগাটটা কিন্তু খুব ভালো কাজ করে এবং এই একটা গরুরে আমি দৈনিক একটা করে খাওয়াবো, যেহেতু ছোট বাচ্চা তো এটা দৈনিক দুইটা দেওয়ার প্রয়োজন নাই। তো এটাকে আমি দৈনিক একটা করে খাওয়াবো। তো আমি যদি ওকে পাঁচ ছয় দিন আমি একটা করে খাওয়াই তাহলে কিন্তু ওর রুচি চলে আসবে ইনশাল্লাহ। তো এটা মূলত আপনারা চাইলে যে দানাদার খাবার যদি খাওয়াই থাকেন আপনারা তার সাথে খাওয়াতে পারেন, অথবা যদি ফ্রেশ পানি দিয়ে থাকেন তার ভিতরে খাওয়াতে পারেন। অর্থাৎ আপনারা যেভাবেই হোক সূর্যের পেটে যায় আপনার এরকম একটা পদ্ধতিতে খাওয়াবেন। তো এটাকে আমি আজকে এই যে পট আছে, পটের ভিতরে পানি নিয়েছি, পানির সাথে গোলায় তারপর আমি খাওয়াবো। তো যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজ থেকে ফলো করে রাখবেন। এবং আপনারা কই যে এইসব গরুর অনেক সময় দেখা যায় কলজে কৃমির সমস্যা থাকলে কিন্তু খাবার দাবার খায় না, অথবা খাবার খাইলে কেমন পেট ভরে না বা শরীরে এরকমের পশম দাঁড়ানো দাঁড়ানো থাকে, এরকম সমস্যা থাকে কিন্তু কলজে কৃমি থাকলেও কিন্তু এইসব সমস্যা দেখা যায়। তো আপনারা কলজে কৃমি ইনজেকশন কীভাবে করবেন, এর সঠিক নিয়মটা কি, তো সে বিষয়ে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। তো এখন এটাকে আমি পানির সাথে গোলাই তারপরে খাওয়াই দেবো। দেখবেন এটার কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর বা ঘ্রাণ আছে, মানে ভালোই। আর এটা যখন আমি এটা গুলবো তখন দেখবেন ট্যাঙের মতো কালার হবে, অরেঞ্জ যেরকম অরেঞ্জের যে কালার আছে কমলা লেবু, তো এটার মতো কিন্তু এটা কালারটা। আর আপনাদের যদি এগুলা মানে পানির সাথে অথবা যে কোনো কিছুর সাথে খাওয়ানোর যদি অভ্যাস থাকে, যদি মানে কোনো গন্ধ আসে যদি তারপর যদি খায় তাহলে আপনারা তার সাথে খাওয়াবেন, কারণ মুখে খাওয়াইতে গেলে এক ধরনের এক ধরনের একটা ঝামেলা। দানাদার খাদ্যের সাথে যদি বালতির ভিতর দিয়ে যদি মিক্স করে খাওয়াতে পারেন তাহলে তো মনে করেন আপনারা এই ঝামেলাটা করতে হয় না, কারণ মুখে খাওয়াইতে গেলে অনেকটা ঝামেলা হয়, অনেক সময় পড়ে যায় বা এই দেখতেন এটা কিন্তু একেবারে একটা রং হয়ে গেছে, মানে ট্যাঙ্কের মতো হয়ে গেছে। যেহেতু আমি পানি একটু কম নি মানে কম নিছি, এর কারণে মানে বেশিটা গাঢ় হয়ে গেছে। যদি বেশি পানি দিতাম তাহলে একেবারে দেখবেন আপনার ট্যাঙ্কের মতনই দেখা যাইতো। তো যাই হোক, এটাকে আমি খাওয়াই দেবো। তো আমি এই লিকুইড যখন আমি মুখে খাওয়াই তখন আমি প্রায় ভিডিওতে আমি এই জিনিসটা বলি, তো আমি আজকেও বললাম যে আপনারা যখন এই জাতীয় ওষুধগুলো মুখে দিবেন তখন অবশ্যই আমরা কি করি যে মুখের যে জিহ্বা সেটা কিন্তু আমরা অনেকে চেপে ধরি। তো যদি আমরা এই ভুলটা করি, যদি মুখে যদি জিহ্বাটা চেপে ধরি তাহলে এই এই যে খাবারটা বা এই পানিটা এটা কিন্তু শ্বাসনালীতে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তো যদি শ্বাসনালীতে যদি চলে যায় তাহলে কিন্তু অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এর জন্য অবশ্যই খাওয়ানোর সময় এটা কখনোই করা যাবে না, আপনারা কখনো জিহ্বাটাকে চেপে ধরবেন না। তো জিহ্বাটা চেপে ধরা ছাড়াই আপনারা কিন্তু খাওয়াই দেবেন। তো আমার ওষুধটা কিন্তু খাওয়ানো হয়ে গেছে, খাওয়াতে একটু কষ্ট হয়েছে, কারণ দুইজন মানুষ হয় তাহলে কিন্তু খাওয়াইতে ততটা কষ্ট হইতো না, মানে একলা দুইটা রাখা যায় না, আমার খাওয়াইতে একটু ঝামেলা হয়। তো যাই হোক, সকলে আমার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলার জন্য আমার খামার ভিতরে বরকত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।